হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজকা তোমরা হয়তো মনে করবার লাগছেন মুই কেনে এগুলা কথা কবার লাগছং। তোমরা হয়তো মনে করবার লাগছেন তাহলে আমার কি রাজ্যটা না হবে? তোমরা হয়তো মনে ভাববার লাগছেন তাহলে যে আমরা এই এতদিন দীর্ঘদিন আন্দোলন করলাম সেটা কি বৃথায় গেল? না, বৃথা যায় নাই। সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, লাস্টত তোমাক মুই একটাই কথা কম, যে কতবার তোমাক এই কথাটা কইছং, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পাবি। সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, মুই এই ভূখণ্ডত জন্ম নিছং, আর বাবা মা মোক পৃথিবীত এই জন্যে আনছে। সেহেতু তোমার মনত দুঃখ আছে? মোর কথাটা শুনি দুঃখ পালেন? মোর কথা শুনি তোমরা রাগ হলেন? সেহেতু মুই তোমাক আরো কথাটা কয়া দেম। কি? এই সোনার কুচবিহার মুই না ধরিবার পাং, না ছাড়িবার পাং, না মুই মরিবার পাং, না মুই বাঁচবার পাং। সেহেতু মহান বৃহত্তর কুচবিহারবাসী, যতদিন মুই বাঁচি আছং, যতদিন মুই বাঁচি আছং, মুই তোমার সততে আছং।
আর যেই কথাটা মুই তোমাক কলুম, ভারত সরকার কথা দিছে রাজ্য বানিয়ে দিবে, মুই দাং নাই, মুই মধ্যস্থতা করছ। অন্তিম সময় এই যে পরিস্থিতি আসি দাঁড়াইছে, তো সেহেতু এই যে তোমরা বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তীত এই কষ্ট করি 2 দিন থেকে যে আসেন, মুই তোমাক কথা দিলুম, মুই তোমাক বিনাশ হওয়ার দিম না। কিন্তু সেই জন্য মুই আরো কবার লাগছ, বিনাশ হবে দুনিয়া, ওই পাকা চা দেখবেন না। কান্দিবে দুনিয়া, কারো কান্দন শোনেন না। কারণ মানবের তাণ্ডব আর প্রকৃতির প্রলয় শুরু। সেহেতু আমরা যেহেতু ভাবের মানুষ, ভাবের কথা কই। আজকে এই 2 বৎসর যাবত তোমার চরণ দর্শন করার জন্যে মুই বাবা মার কাছে কামনা করি আসনু। 2 বছর থাকি তোমারগুলার সাথে মোর সম্পর্ক ছেদ আসলো। আজকে মোর পরম সৌভাগ্য, তোমার মুই দর্শন পালু। সেহেতু হে বৃহত্তর কুচবিহারবাসী, সমস্ত কিছু দুঃখ জ্বালা আজকে এই মহারাজা নরনারায়ণের নগরত অর্পণ করি দিয়া নিজের নিজের বাড়ি বাড়ি যাবেন। বাবা মাও যেটা করবে সেইটাই ফাইনাল। কথা বুঝছেন না বুঝেন? বুঝছেন কথা মোর? এর বিচার বাবা মাও করবে। ঠিক আছে? এর বিচার বাবা মাই করবে। কি ঠিক আছে না নাই? সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, যতক্ষণ পর্যন্ত শরীরত আত্মা থাকে ততক্ষণ পর্যন্ত নিরাশা হইতে নাই, নিরাশা হওয়া না নাগে। নিরাশা রাস্তা দেখবার লাগছে, কিন্তু আমরা আশার রাস্তাত আছি। সেহেতু দেখি ভারত সরকার আমার সাথে কি করে, তার প্রতিশ্রুতি পালন করে না না করে। 1947 সনত, 48 সনত, 49 সনত যখন Indian Independent Act হয়, তখন থাকি আমার ভূখণ্ডের মানসিগুলা যুদ্ধ করিয়াছে, কিন্তু সংখ্যা কম। কিন্তু আজকে এই ভূখণ্ডের এ প্রান্ত থাকি ও প্রান্ত মানুষ জানি গেছে। কি জানি গেছে না নাই যায়? সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা এই প্রান্ত থেকে ওই প্রান্তের মানুষগুলো বুঝি গেছে। সেহেতু মোর এই কথাগুলার তোমরা ভুল মূল্যায়ন করেন না, মুই যেটা করুং এটা মোর দুঃখের কথা কবার লাগছে, তোমাক দুঃখের কথা কবার লাগছে। সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, যেহেতু পিসফুল আলোচনা চলবার লাগছে, সেহেতু মুই তোকে অনুরোধ করবার লাগছে, এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, এই সংগঠন ছাড়ি চলি যাবেন না, সংগঠন থাকি বসিবেন না। কি সংগঠন ছাড়ি চলে যাবেন নাকি? মানষের পাশ ধরবেন?
মানুষে বিভিন্ন রকম কথাবার্তা কইবে যে কই তোমার বলে রাজ্য দেয়, কিছুই না না দিল। এই রাজ্যটা উদ্ধারের জন্যে আমরা সমস্ত কাগজপত্র বার করলাম, বার করে দেখলাম যে আমার এই ভূখণ্ডের বহুত মানসি যায় শুভচিন্তক সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা বুঝে আমরা কিন্তু বহুত চেষ্টা করছি, কিন্তু জনমত না থাকার কারণে পায় নাই। কিন্তু আমার জনমত, আমার জনমত গঠন করা লাগবে, এটা হচ্ছে মূল অস্ত্র। ভারতবর্ষের যখন আমার PIB report দেয়, আমাক দেওয়ার সময় কইছিল যে আমরা তোমাকে লিখে দিলাম, তোমার সমস্ত মানসিগুলোকে এক করো রাজ্য চলার জন্যে। আমরা এই মানসিকগুলোকে একটা করে পাইলাম না, মানসিকগুলোকে আমরা একটা করে পাইলাম না।